সবাই বলছে তোমার চরিত্র নাকি খারাপ হয়ে গেছে, পর পুরুষ নিয়ে তুমি ঘরে রাত কাটাবার ধান্দা করছো।
জোয়ারদার, মুখ সামলে কথা বলো।
আমিও সবাইকে তাই বলেছি, মাস্টারনি জান দেবে কিন্তু কোনোদিন অন্যায় কিছু করবে না।
এই, কে তুমি? কে তুমি?
এই তো, এই বেটা হারামির বাচ্চা, বল এত রাতে মাস্টারনি ঘরে কি করছিলি?
আমার কোনো দোষ নাই, ওই মাস্টারনি রোজ রাইতে আমারে আইতে কয়।
না, মিথ্যে কথা।
কি?
জ্ঞানী জীবনের শ্রেষ্ঠ ধর্ম, জ্ঞানী জীবনের শ্রেষ্ঠ ধর্ম। মা, জ্ঞানী জীবনের শ্রেষ্ঠ ধর্ম কেন?
কারণ জ্ঞানী মানুষকে বড় করে আর সৎভাবে চলার পথ দেখায়।
সৎ পথ কি মা?
পৃথিবীতে মানুষ টাকার জন্য, সম্পদের জন্য অসৎ পথে চলতে পিছু পা হয় না। সত্যকে ওরা মিথ্যা বানায়, অন্যায় করতেও দ্বিধা বোধ করে না।
তাই?
হ্যাঁ বাবা, তুই আমার ছেলে, তুই কখনো অন্যায় করবি না, অসৎ পথে চলবি না।
তুমি দোয়া করো মা, দেখো সারা জীবন আমি তোমার কথা মতো চলবো, সত্যের পথে চলবো।
মা, ঘুম পাচ্ছে, শুভ।
ঠিক আছে, যা আলী, টিনাকে নিয়ে বিছানায় যা, আমি সব বন্ধ করে আসছি।
আচ্ছা মা, চল টিনা।
আচ্ছা।
টেকা দে, টেকা দে কইতাছি, টেকা দে। অহন আমার নেশা চাপছে, মদ খামো। টেকা দে, টেকা দে কইতাছি।
টাকা কই পাবো? যা ছিল কালি তো তুমি লইয়া গেছো, এখন টাকা পাবো কই?
কি ওই মাগি, তোর কাছে আরো টেকা আছে, টেকা দে, টেকা দে। আজ তোর একদিন কি আমার একদিন। ওই সর, আজ তোর কবে মাইরা ফেলাম। টেকা দে কইতাছি, টেকা দে কইতাছি, টেকা দে মাগি, টেকা বাইর কর।
আপা গো, আমারে বাঁচান, আমারে বাঁচান আপা, টাকার জন্য আমার বাইরে ফেলাইলো আপা।
ফটিক চাঁদ, আবার তুমি বউয়ের গায়ে হাত তুলেছ?
হ তুলছি, আরো তুলুম। ওরে কোন টেকা দিতে ভালো চায় তো আমার টেকা দিতে কোন।
ছি ফটিক চাঁদ, ছি, লজ্জা করে না তোমার? নিজের বউ বাচ্চাকে দুবেলা দুমুঠো ভাত দিতে পারো না, উল্টো মদের টাকার জন্য বউয়ের গায়ে হাত তোলো।
ছি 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 ছি, এত অধঃপতন হয়েছে তোমার। ছি!
কি করুম, সমস্ত জমি জিরাত ওই জোয়ারদারের কাছে বন্ধক। আমি মদ খাবো না তো কি করুম?
আমি তো সেদিনই তোমাদের বলেছিলাম জোয়ারদারের কাছে জমি বন্ধক রেখে টাকা নিও না। তখন তো তোমরা কেউ আমার কথা শুনলে না। সবাই গিয়ে সামান্য কিছু টাকার জন্য গায়ের সব জমি বন্ধক রেখে আসলে জোয়ারদারের কাছে। এখন বোঝো?
আপা, অহন কি আর কোনো উপায় নাই?
না না না, কোনো উপায় নেই। এ গায়ের সমস্ত জমি আমার কাছে বন্ধক। শোনো মাস্টার নেই, ওদের কান পড়া দিয়ে কোনো লাভ নেই। তুমি তোমার স্কুলে যাও, তা না হলে ওই স্কুল আমি বন্ধ করে দেব। কারণ ওই স্কুলের সমস্ত জমি আমার কাছে বন্ধক আছে, বুঝলে?
বুঝেছি।
আর শোনো, তোমাকে শেষবারের মতো একটি কথা বলি, এই গায়ের মানুষদের নিয়ে তুমি আর মাথা খাওয়াবে না। কারণ এই গায়ের সমস্ত জমি আমার, গায়ের মানুষ আমার, কাজেই এদের ভালো মন্দ সব আমি বুঝবো। যাও এখন স্কুলে যাও। ওই যে যার কাজে যা, যা।
যে টাকা আমি তোমাকে দিয়েছিলাম ওটা সরকারের ছাপানো টাকা, বাজারে বরাবর দামে বিক্রি হয়। কিন্তু এই যে কাগজ তুমি আমাকে দিয়েছো, এটা সের দরও বিক্রি হবে না। এই জমি সব গ্রামবাসীর, আর জমির কাগজ বিক্রি করছো তুমি আমার কাছে?
রাজা সাহেব, আপনি জানেন না গ্রামবাসীর সমস্ত জমিন আমি বন্ধক নিয়ে রেখেছি। ঠিক আছে, আপনি যখন বিশ্বাস করতে পারছেন না, তাহলে আপনার টাকা না হয় আমি ফিরিয়ে দিচ্ছি।
না, টাকা তুমি রেখে দাও। আমি একবার যখন টাকা দেই সে টাকা কখনো ফেরত নেই না। আমার অভিজ্ঞতায় বলে, যদি লাভ হয় তাহলে মিথ্যাকে সত্যি বলে মেনে নাও, দুশ্মনকে বন্ধু বলে বুকে টেনে নাও। বুঝেছ?
মাফ করবেন রাজা সাহেব, আমি আপনার কাছে মিথ্যে বলেছি সত্যি, কিন্তু আপনিও তো আমার কাছে সত্যি কথা বলেননি। এই জমিন তো আপনিও চাইছেন চরস, আফিন, গাঁজা, হেরোইন সহ অস্ত্রের স্মাগলিং করার জন্য।
তুমি ঠিকই বলেছ। আমার কাজের জন্য তোমার এই গ্রাম মধুমতি, সত্যি এর কোনো তুলনা হয় না। এই গ্রাম আমার খুবই প্রয়োজন। শহর থেকে কত কাছে, অথচ আইনের হাত থেকে অনেক দূরে। তবে শুনেছি এই গ্রামে এক মাস্টারনি আছে, রোকেয়া বেগম।
সে এই গ্রামের মানুষদের শিক্ষিত করতে চায়, সবার মনে জ্ঞানের প্রদীপ জ্বালাতে চায়। ও যদি কামিয়াব হয়ে যায় তাহলে এই মধুমতি গ্রামে আমরা যে কালাধান্দা শুরু করার পরিকল্পনা করেছি তা কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। কাজেই সময় থাকতে ওকে এখান থেকে সরাতে হবে।
হ্যাঁ, আমি পারু, মদের টাকা দিলে আমি সব পারো।
তাহলে দেরি করছো কেন? যাও, এক্ষুনি যাও।
এই আয় তোরা, আয়। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। মাস্টার নেই, মাস্টার নেই, আয় মাস্টার নেই, বেরিয়ে আয়।
কি হয়েছে জোয়ারদার সাহেব, এত রাতে ডাকাডাকি করছেন?
মাস্টার নেই, সবাই বলছে তোমার চরিত্র নাকি খারাপ হয়ে গেছে, পর পুরুষ নিয়ে তুমি ঘরে রাত কাটাবার ধান্দা করছো।
জোয়ারদার, মুখ সামলে কথা বলো।
আমিও সবাইকে তাই বলেছি, মাস্টারনি জান দেবে কিন্তু কোনোদিন অন্যায় কিছু করবে না।
এই, কে তুমি? কে তুমি?
এই তো, এই তো, এই বেটা হারামির বাচ্চা, বল এত রাতে মাস্টারনি ঘরে কি করছিলি?
আমার কোনো দোষ নাই, ওই মাস্টারনি রোজ রাইতে আমারে আইতে কয়।
না, মিথ্যে কথা।
কি? ছি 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 ছি, কি ভাবলাম আর কি দেখলাম। দিনের বেলা মানুষকে ভালো ভালো উপদেশ দাও, আর রাতের বেলা নিজেই পরপুরুষ নিয়ে শুয়ে থাকো।
মা কি জামাই রে খাইছস, বিধবা হইছস, তোর গতর যদি এতই জ্বালা তা যাইয়া পাড়ায় ভর্তি হইলি না কেন? বিশ্বাস করুন, আমি এর কিছুই জানি না।
নিজের চোখের সামনে দেখেও আমাকে অবিশ্বাস করতে বলো? এই মধুমতি গ্রামে তোমার মতো কোনো পাপীর জায়গা নেই।
মা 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 মা।
হ্যাঁ, আজ রাতের মধ্যেই তুমি তোমার ছেলে মেয়ে নিয়ে এই গ্রাম থেকে চলে যাবা।
না, হে আমার স্বামীর ভিটা, আরে গ্রাম ছেড়ে আমি কোথাও যাব না।
ওই, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে, যা।
না, আমাকে তাড়িও না, আমাকে তাড়িয়ে দিও না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও। না, আমি স্বামীর ভিটা ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, না, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দাও তোমরা, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে এই গ্রাম থেকে তাড়িয়ে দিও না, আমাকে এই গ্রাম থেকে তাড়িয়ে দিও না, তাড়িয়ে দিও না আমাকে, তোমার কোনো দোষ নাই, আমাকে ছেড়ে দাও।
এই চলে আয় আমার সাথে।
এই তোরা কি করতাছস? ফেরেশতার মতো আমার বোনটারে তোরা গ্রাম থেকে বাইর করে দিলি। তোদের ভালো হবে না, আল্লাহ তোদের বিচার করবে, আল্লাহ তোদের বিচার করবে। তোরা শান্তিতে থাকতে পারবি না। চলো বোন, আল্লাহর দুনিয়া অনেক বড়, কোথাও না কোথাও তোমাকে জায়গা ঠিকই হইব, ঠিকই হইব। আল্লাহ তোকে বিচার করবো, তোকে বিচার করবো। চলো।